শুক্রবার মানে স্পেশাল দিন, স্পেশাল দিন মানে শুটকি ভর্তা, ভুট্টা শাক ভাজি, ভুট্টা শাক ভাজি করে নতুন আলু দেওয়া, শুটকি দেওয়া, শুটকি দিয়ে রসুন কাঁচামরিচ বেশি করে দিয়ে, পেঁয়াজ বেশি করে দিয়ে ভর্তা করবো। আজকে শুক্রবারের খাবার দুপুরের আইটেমই এগুলোই চলবে। আমার কাছে অনেক ভালো লাগে, যেহেতু আমার শরীরটা একটু বেশি ভালো না, খুবই খারাপ যাইতেছে, ঠান্ডা মাথা ব্যথা কোনো কিছুতে ভালো হইতেছে না, সেজন্য ভাবলাম যে ঝাল ঝাল করে একটু শুটকি ভর্তা খাই, তাহলে একটু ভালো লাগবে। যেহেতু আজকে বাসায় আছি তাহলে একটু আর একটু মজা করে খাওয়া দাওয়া হবে। হ্যালো এভরিওয়ান, কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি দুইটা রান্না করবো, আমার দুইটাই পছন্দের খাবার। শুটকি তো আমার এক কথায় অসাধারণ, আমার অনেক পছন্দ। আর ভুট্টা শাক তো এটা আমার ছোটোবেলা থেকে আমরা অনেক খেয়েছি, ধান খেতের থেকে গম খেতের থেকে উঠে উঠে আনছি, আর এখন কিনে খাওয়া। কালকে দুই আটি ভুট্টা শাক আনছি তিরিশ টাকা দিয়ে, সেগুলো আজকে ভাজি করবো আর শুটকি দিয়ে ভর্তা করবো বেশি করে। যে দেখেন কতগুলো মরিচ ভেজে নিয়েছি, আগে শুটকি ভেজে নিয়ে উঠেছে, এখন রসুন পেঁয়াজ একসাথে ভালো করে ভেজে নিব। এই রান্না ভর্তাটা তো আমার অনেক পছন্দ, যে এত মরিচ দিয়েছে জানেন, তারপরে একটুকু ঝাল হয় না। যদি একটু ঝাল হতো তাহলে বলে বুঝাতে পারতাম যে কেন ঝাল হয় না, আমি নিজেও জানি না, নাকি আমার শরীর ভালো না দেখে এর জন্য আমার কাছে ঝাল লাগে নাই, সেটাই হবে। তো ফাইনালি এখন মরিচগুলো ইয়াগুলো রসুনগুলো ভাজাভাজি শেষ হয়ে গেছে, এখন আমি ভুট্টা শাকটা বসিয়ে দেবো। আচ্ছা, আমরা তো ভুট্টা শাক বলি, বাত্তা শাক বলি, আপনারা কে কী নামে বলেন এটাকে? আপনাদের অঞ্চলে আছে? আমাদের অঞ্চলে নাই, কিন্তু আমরা কিনা খাই। আগে দেখতাম আমাদের এলাকায়, ঢাকায় সাভার এলাকায় ধান খেতে, গম খেতে বা যে কোনো খেতে এগুলো হতো, এখন আর এগুলো দেখি না বা এখন এগুলো নাই। এখন তো আমাদের মনে করেন সাভার এলাকায় ঘর বাড়ি উঠে সব কিছু একাকার হয়ে গেছে। এখন যে পাড়া দিবে সেই জায়গাটুকু নেই, যার যার জায়গায় তার তার পাড়া দেওয়া লাগে, অন্য জায়গায় সেপ ফেলাইলেও ভাইবা চিন্তা পাড়া দেওয়া লাগে। তো যাই হোক, পরিস্থিতির দিন যতই যাবে ততই খারাপ হবে, ততই ই হবে, আস্তে আস্তে সব কিছু চেঞ্জ হবে। এখন শাকগুলো ভালো করে আলু দিয়ে লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে এখন আমি ভালো করে ঢেলে নিব। পরিমাণ ঢেলে নিয়ে পরিমাণ মতো এখন তেল দিয়ে রসুন পেঁয়াজ, রসুন দিব না, যেহেতু ভুট্টা শাকে রসুন দিলে একটা ভালো স্মেল আসে না, একটা কীরকম জানি স্মেল আসে, সেই স্মেলটা ভালো লাগে না। সেজন্য আমি ভুট্টা শাকে কখনো রসুন দিই না, যেভাবে পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করলে সেই ভালো লাগে। তো মরিচ বেশি হয়ে গেছে এর জন্য একটু উঠে নিয়েছি, যেহেতু ছোটো ছোটো মরিচ সেগুলো আবার ঝাল বেশি, তার আগে আনছিলাম বড় বড় মরিচ একটু ঝাল আসলো। তো ফাইনালি পেঁয়াজ মরিচগুলো ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। এই যে দেখেন শাক ভাজিটা এরকম করে নিয়েছি, এরকম আমি দেড় গ্রামে দেখছি আমার শাশুড়ি যখন শাক বাগার দেয় তখন দেখছি এরকম ঢাকনা দিয়ে দিয়ে দিলে নাকি তেলটার উপরে চলে যায় না, তাহলে শাকের কাছে বসে থাকে। সেই নিয়মটা আমি ধরে রাখছি। যে ফাইনালি এখন আমার শাক ভাজিটা হয়ে গেছে, অনেক মজা হয়েছে, এত মজা হয়েছে যে বলার বাহিরে। যেহেতু শীতের শাক এগুলো এমনিতে অনেক ভালো লাগে, আর যদি নিজে খেতে হতো তাহলে তারও কোনো কথাই আসলো না। তারপরে কিনা জিনিস অনেক ভালো হয়েছে, ভালো হয়েছে, এরকমটা আশা করি না যেরকমটা আশা করছিলাম। তো ফাইনালি শাক ভাজিটা হয়ে যাওয়ার পর এখন আমি শুটকি ভর্তাটা করে নিলাম। তো পাঠাটা ভালো করে ধুয়ে নিতেছে, আর যেহেতু বারান্দার সামনে বসে এই জন্য বারা বাহিরের জুতাগুলো দেখা যাইতেছে, অবশ্যই কেউ কিছু খারাপ কমেন্টস করবেন না বা খারাপ কিছু মনে করবেন না। দেখেন আমি কথা বলতে গেলেও নার্ভাস হয়ে যাইতেছে, এমনি তো আমি কথা বলতে গেলে নার্ভাস হয়ে কথা ঠিক মতো বলতে পারি না, এখন তার শরীরটা অসুস্থ ভালো না, সেজন্য আরও সমস্যা হইতেছে। তো পাটাটা ভালো করে ধোয়াধুয়ি করে মরিচ পেঁয়াজগুলা শুটকিগুলো ভালো করে ধুয়ে নিছি, নিয়ে এখন ভালো করে বাটাবাটি করে নিব। আর এটা আমি পুরোপুরি মিহিন করবো না, একটু হালকা হালকা আস্তে আনাম আনাম রাখবো, যাতে দাঁতের নিচে পড়লে শুটকিটা একটু অন্যরকম একটা ভালো ফ্লেভার আসে। আমার কাছে শুটকি দাঁতের নিচে পড়বে তাহলে আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তা আমার মতো এরকম শুটকির লাভার কে কে আছেন অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। আমার তো শুটকি সব কিছুতে পছন্দ, মানে যেটা দিয়ে না খাওয়া যায় তারপর আমি সেটা দিয়ে খাই। আর শুটকি ভর্তা তো কোনো কথাই নেই, কিন্তু এই যে এত মরিচ দিছি একটুকু ঝাল হয় না, কেন হয় না আমি নিজেও জানি না। যেহেতু এগুলো যে বড় বড় মরিচ আছিল সেগুলো দিছি, যে এখন পরিমাণ মতো পেঁয়াজ দিছি। আর শুটকি ভর্তাতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দেওয়া লাগে। আর শুটকি পেঁয়াজটা আমি একটু গোটা গোটা রাখবো, মিহি করবো না, যাতে দাঁতের নিচে পড়ে ভালো একটা ভালো একটা লাগে কাজ করে। তো এখন আমার ভর্তাটা ফাইনালি হয়ে গেছে। এখন আমি ভালো করে সবগুলো এক জায়গায় মিক্স করে নিয়ে এখন বাটির মধ্যে উঠিয়ে নিব। আমার ভর্তাটাকে দেখেন কতটা লোভনীয় হয়েছে, যেরকম দেখতে সুন্দর আমি খেতে ভালো। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আর পরবর্তী আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।